অন্যের কন্টেন্ট কপি করলে ফেসবুক কি করে? আপনি কি ফেসবুক বা ইনস্টাগ্রামে video দেন, ডিজাইন বানান কিংবা কোনো পণ্য বিক্রি করেন? তাহলে একটা জিনিস না জানলে আজ না হোক কাল সমস্যায় পড়বেনই, সেটা হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস বা মেধাস্বত্ব। আজকের ভিডিওতে আমরা জানব ফেসবুকের ইন্টেলেকচুয়াল প্রপার্টি নীতি কী, কোন ধরনের কন্টেন্ট কপিরাইট ভঙ্গ হিসেবে ধরা পড়ে এবং কিভাবে আপনি নিরাপদ থাকবেন ও নিজের কাজ রক্ষা করবেন। ইন্টেলেকচুয়াল প্রপার্টি মানে হলো আপনার তৈরি করা কোনো লেখা, ছবি, গান, video, ডিজাইন, ব্র্যান্ড বা পণ্য যার উপর আপনার আইনগত অধিকার আছে। যেমন কোনো গান বা সিনেমা, লোগো বা ব্র্যান্ডের নাম, ডিজাইন করা কোনো প্রোডাক্ট, এমনকি আপনার লেখা পোস্টও। এইসব কন্টেন্ট যদি অন্য কেউ কপি করে ব্যবহার করে তাহলে সেটা হয় আইপি রাইটস ভায়োলেশন। ফেসবুক কী ধরনের কন্টেন্ট মুছে ফেলে? ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে যেসব কন্টেন্ট রিপোর্ট এলেই সরিয়ে ফেলে সেগুলো হলো অন্যের video, গান, সিনেমার ক্লিপ বা পোস্ট কপি করে নিজের নামে দেওয়া, অন্যের ব্র্যান্ডের লোগো, নাম বা প্যাকেজিং ব্যবহার করে পণ্য বিক্রি করা, ভুয়া বা নকল ব্র্যান্ডের পণ্য বিক্রি বা প্রমোট করা, নিজেকে কোনো কোম্পানির প্রতিনিধি বলে দাবি করা অথচ আসলে না হওয়া, কপি করা ডিজাইন বা প্রোডাক্ট প্রমোশন যেটা আগে কোনো রাইট হোল্ডার রিপোর্ট করেছে। এমন কন্টেন্টে অফ প্ল্যাটফর্ম লিঙ্ক দিলেও সমস্যা, যেমন অন্য ওয়েবসাইটে নকল পণ্য বিক্রির লিঙ্ক। রিপিটেড ভায়োলেশন হলে কি হয়? আপনি যদি বারবার এই নিয়ম ভাঙেন তাহলে ফেসবুক আপনার অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারে, এমনকি আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম কোথাও লগ ইনও করতে পারবেন না। এইসব ঝামেলা থেকে নিরাপদ থাকতে হলে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে। যদি অন্যের কিছু ব্যবহার করেন তাহলে ফেয়ার ইউজ রুল এগুলো মানতে হবে বা তাদের অনুমতি নিতে হবে। নিজের ব্র্যান্ডের নাম, ডিজাইন বা লোগো রেজিস্টার করতে হবে। কারো কন্টেন্ট দেখলে বুঝে শুনে শেয়ার করতে হবে যেন কপিরাইট না পড়ে। ফেসবুক কিন্তু নিজে বলে আমরা কারো কন্টেন্ট ডিলিট করি না, শুধু নিয়ম ভাঙার জন্য শাস্তি দেই, আমরা বরং অন্যের মেধাস্বত্ব রক্ষা করার জন্য সচেষ্ট থাকি। তাই অন্যেরটা কপি না করে নিজে কিছু তৈরি করুন। এখন কথা হলো নিজের মানে আপনার নিজস্ব কন্টেন্ট যদি কেউ কপি করে তাহলে কি করবেন? এই জন্য ফেসবুক মানে মাদার কোম্পানি মেটা ব্যবস্থা রাখছে। মেটা এর ইন্টেলেকচুয়াল প্রপার্টি হেল্প সেন্টার থেকে রিপোর্ট করবেন। বিজনেস অ্যাকাউন্টস থাকলে ব্র্যান্ড রাইটস প্রোটেকশন এ আবেদন করতে হবে। আপনার অভিযোগ যাচাই করে কন্টেন্ট মুছে দেওয়া হবে, এমনকি কপিকারীর অ্যাকাউন্টও বন্ধ হতে পারে। social media তে পোস্ট করলে হয় না, আপনার কন্টেন্টের অধিকার রক্ষা করাও জরুরি। আর অন্যের কন্টেন্ট কপি করলে সেটা শুধু অন্যায় নয়, বরং আপনার অ্যাকাউন্টও ঝুঁকিতে পড়বে।